দেওয়া হয়েছে। একটা জিনিস খেয়াল রাখা লাগবে যে এই দাঁতগুলো যেন ছোট বড় না হয়। আমার একটু হালকা ছোট বড় আগের থেকে হয়ে গেছে, হালকা হলে সমস্যা না, অনেক বেশি ছোট বড় হলে এক পাশে কাটবে আর এক পাশে কাটবে না, বাঁকা হয়ে যাবে। আর যত সুন্দর ধার হবে, দাঁতগুলো যত সুন্দর হবে, কাটবে তত সুন্দর। হুম, আমি যখন প্রথম করাত কিনা এটা বাস হয়ে গেছে। এটা এই পাশে দেখুন, আর এই পাশে যে এটার এই পাশে কাজ করা হয়েছে, আরেকটার এই পাশে, একটা এই পাশে, একটা এই পাশে। ধার দিবেন। হুম।